নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো বাঁধাকপির পকোড়া। তার জন্য দেখুন এখানে বাঁধাকপি খুব পাতলা করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে কিছু উপকরণ দেব। এখানে 4-5টা কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। তারপরে এখানে দেব বেসন দেব, ছোটো চামচের 4 চামচ বেসন দেব। এবার চালের গুঁড়ি দেব। এখানে বড় চামচের 1 চামচ চালের গুঁড়ি দেব, হলুদ গুঁড়ো দেব, লবণ দেব। এবার এখানে দেব কালো জিরে দেব, জোয়ান দেব। এবার সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেব। সবগুলো মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব। আর একটু জল দেব। এভাবে শক্ত করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে গোল গোল শেপ করে নেব। এইভাবে করে পকোড়াগুলো করব। এভাবে করে নিয়েছি শেপগুলো। এবার এখানে দেখুন কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার বড়াগুলো একে একে দিয়ে দেব। এরকম করে দিলে গোল শেপটা আসবে। এবার আপনারা যেরকম করে করতে পারেন করবেন। এভাবে করে উল্টে দেব আস্তে আস্তে করে। এখন ভাজাটা একদম হয়ে গেছে। প্রথমে মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভাজতে হবে, তারপরে হাই করে দিয়ে একটু লাল লাল করে ভেজে দিতে হবে। দেখুন পুরো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব।
এবার বাকিগুলো এখানে দিয়ে দেব। ফ্লেমটাকে একদম লো করে দেবো, লো করে এগুলো দেবো। এবার ফ্লেমটা হাই করে দেবো, দিয়ে এগুলোকে উল্টে নেবো আবার। প্রথম থেকে হাই করলে তাহলে এগুলো পুড়ে যাবে, ভাজাটা খুব ভালো হবে না। তা প্রথমে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে বড়াগুলোকে ছাড়তে হবে, মানে পকোড়াগুলোকে। তারপরে ফ্লেমটাকে বাড়িয়ে দিতে হবে। দেখুন এই পিঠটা সব উল্টে দিলাম, এটাও লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দেবো। এবার এগুলোকে তুলে নেবো সব। দেখুন পকোড়াগুলো একদম হয়ে গেছে। এবার উপর দিয়ে একটু বিট লবণ দিয়ে দেবো, একটু এভাবে করে নেব। এবার একটা প্লেটের মধ্যে সাজিয়ে নেব। দেখুন এখানে নিয়েছি ধনিয়া পাতা চাটনি আর টমেটো সস, তার সঙ্গে এবার পকোড়াগুলো নিয়ে নেব। তো শীতের সময় বন্ধুরা সন্ধেবেলায় এরকম একটা স্ন্যাক খেতে সত্যি খুব ভালো লাগে। আর যদি পারেন একবার বানিয়ে নেবেন। এই সময় বাঁধাকপি সিজনে খুব পাওয়া যাচ্ছে। তো পকোড়াগুলো একদম রেডি করে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন কত আওয়াজ হচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে।